بأسا شديدا من لدنه ويبشر المؤمنين الذين يعملون الصالحات أن لهم أجرا حسنا ماكثين فيه أبدا। এই হচ্ছে সূরা কাহাফ। সূরা কাহাফের ব্যাপারে রাসূল বলেছেন, মুসলিম শরীফের হাদিস, সাহাবী হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি বলেছেন, মান হাফিজা আশরা আয়াতিন মিন সূরাতিল কাহফি উসিমা মিনাদ দাজ্জাল। যেই ব্যক্তি সূরা কাহফের 10টা আয়াত মুখস্থ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তারে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবে।
সুবহানাল্লাহ।
ওয়া ফি রিওয়ায়াতিন মিন আখিরি সূরাতিল কাহফি, আরেক বর্ণনার মধ্যে আসছে সূরা কাহফের শেষের 10টা আয়াত। তো 10টা আয়াত মুখস্থ করা কঠিন কিছু না। আচ্ছা, দাজ্জালের নাম তো শুনছেন। দাজ্জাল আমাদের জন্য বিশাল একটা ফিতনা, পরীক্ষা। আল্লাহ পাক তার এত ক্ষমতা দিবেন, সে মানুষকে জান্নাত জাহান্নাম দেখাইয়া দিবে। কোনো কিছুই দেখি না, এরপরে দুনিয়াদার নেতা নেত্রীদের জন্য আমরা পাগল। আর যে বলবে তোমারে আমার উপর ঈমান আনলে জান্নাতে ঢুকাইয়া দিব, এই যে দেখো জান্নাত, বিভ্রান্ত না হওয়ার কোনো সুযোগ আছে কি? তো যে দাজ্জালের উপর ঈমান আনবে, দাজ্জাল যারে জান্নাতে ঢুকাইব সে আসলে জাহান্নামে গেল। আর দাজ্জাল যারে জাহান্নামে ঢুকাইয়া দিবে, যে ইমানদার বলবে, আরে তোমার সম্পর্কে আমার রাসূল আগেই সতর্ক হয়ে গেছেন, যতই বাউতাবাজি করো, আমারে জাহান্নামের হুমকি ধমকি দাও, আমি খুব ভালো মতেই জানি তুমি যেইটারে জাহান্নাম দেখাইতেছো এটাই আমার জন্য জান্নাত, মাইরা ফালাও কাইটটা ফালাও, আমি তোমার সাথে নাই। দাজ্জাল যারা জাহান্নামে ঢুকাইব সে মূলত জান্নাতে গেল। দাজ্জালের অনেক আলোচনা, কঠিন পরীক্ষা। এই জন্য রাসূল দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ফিতনাতিদ দাজ্জাল। ও আল্লাহ, দাজ্জালের ফিতনা থেকে তুমি আমাদের হেফাজত করো। এমন বুজুর্গে দেখাইব, আকাশের দিকে তাকায় বৃষ্টি নামও বলার সাথে সাথে বৃষ্টিও শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই দাজ্জাল থেকে হেফাজত করেন। কোনো একদিন এই দাজ্জালের বিষয়টা নিয়ে আমাকে স্পেশাল আলোচনা করতে হবে। এই দুই এক কথা বুঝবেন না দাজ্জাল যে আমাদের জন্য কত বড় ফিতনা। আরেক হাদিসের মধ্যে আসছে, আচ্ছা তো মাঝখানে একটা কথা জানতে চাই, দাজ্জাল যেহেতু ভয়ঙ্কর একটা ফিতনা, শয়তান থেকে যেমন আমরা বাঁচতে চাই, দাজ্জাল থেকেও বাঁচা দরকার আছে না নাই? দাজ্জাল থেকে বাঁচার জন্য আরেকটা আমল বইলা দিই।
এই তো সূরা কাহাফের 10টা আয়াত মুখস্থর কথা বললাম। আল্লাহর হাবিব বলেছেন, মান ক্বারাআ সূরাতাল কাহফি ইয়াউমাল জুমুআতি, যেই ব্যক্তি জুমার দিন সূরা কাহাফ একবার তেলাওয়াত করবে, আযা লাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন, যেই ব্যক্তি প্রত্যেক জুমার দিন সূরা কাহাফ তেলাওয়াত করবে, দুই জুমার মাঝখানের পুরা সপ্তাহটা তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন নূরুন আলা নূর বানায় দিবেন। তাইলে এই জুমাতে আজকে সূরা কাহাফ পড়লাম, আগামী জুমার আগ পর্যন্ত আমার জন্য পুরা সপ্তাহটা নূর হয়ে যাবে। আযা আলাহু মিনান নূরি মা বাইনাল জুমুআতাইন, দুই জুমার মাঝখানের পুরা সময়টা নূর হয়ে যাবে। পরের জুমায় যদি আবার করি, এর পরের জুমার আগ পর্যন্ত নূর, এর পরের জুমায় যদি এইভাবে ধারাবাহিকভাবে যদি করি, আমাদের জীবনটা যদি আল্লাহ প্রদত্ত নূর হয়ে যায়, আর কি চিন্তার কোনো কারণ আছে? এরপরে আসেন সামগ্রিকভাবে কোরআনুল কারীম তেলাওয়াতের একটা ফজিলত বলি। কোরআনুল কারীমের মধ্যে একখানা সূরা আছে, যে সূরার নাম হচ্ছে সূরায়ে বাকারা। কি নাম? সূরা বাকারা কয় নম্বর পারায়? 1 নম্বর। কোরআনুল কারীমের 2 নম্বর সূরা। 1 নম্বর সূরা সূরা ফাতিহা, 2 নম্বর সূরা সূরায়ে বাকারা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, লা তাজআলু বুয়ুতাকুম মাকাবির। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেছেন, তোমরা তোমাদের ঘরগুলাকে কবরস্থান বানায় নিও না। ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি, ইন্নাশ শাইতানা ইয়ানফিরু মিনাল বাইতি আল্লাযী তুকরাউ ফীহি সূরাতুল বাকারা। যেই ঘরের মধ্যে সূরা বাকারা তিলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে শয়তান অবস্থান করতে পারে না। যেই ঘরের মধ্যে সূরা বাকারা আছে, ওই ঘরের থেকে শয়তান পলায়ন করে। এখন বলেন, আল্লাহ বলছেন, ইন্নাশ শাইতানা লিল ইনসানি আদুউম মুবিন, নিশ্চয়ই শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য শত্রু। এখন সূরা বাকারা যেই ঘরের মধ্যে তেলাওয়াত করা হয়, এই ঘরের মধ্যে যদি শয়তান না থাকে, শয়তান যদি পলায়ন করে, তাহলে আওয়াজ করে বলুন, আমার ঘরের মধ্যে, আপনার ঘরের মধ্যে যখন সূরা বাকারা থাকবে, ওই ঘরের মধ্যে যখন শয়তান থাকবে না, আমাদের কি আর চিন্তার কোনো কারণ আছে? আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে আমল করার তৌফিক দাও, সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আচ্ছা, আমরা অনেকেই জিন ভূতের ভয়, টেনশন এগুলা আমাদের অনেকের মধ্যে আছে না নাই? অনেক ঘরের মধ্যে জিন ভূতের আসর করা রোগীও আছে, টেনশনে আছে। এটাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল শিখিয়ে দিয়েছেন, যদি আমরা আমলগুলা করি তাহলে জিন ভূতের কোনো টেনশন নাই।
আলহামদুলিল্লাহ, এখন যে আমলটা বলবো এইটা আমার সারা জীবনের আমল, যার জন্য জিন ভূতের কোনো ভয় জীবনে আমার মধ্যে নাই। বরং আমি বেশ কয়েকবার, একবার দুইবার না, বেশ কয়েকবার আমি জিন দেখেছি, বুঝতে পেরেছি এটা জিন, কিন্তু আমার কোনো ক্ষতি করে নাই বা আমিও ভয় পাই নাই। ওই যে আমি আমল করে চলি, এই জন্য কোনো টেনশন নেই। রাসূল বলেছেন, তিরমিজি শরীফের হাদিস, হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি হাত্তা নাযালাত আল মুআব্বিযাতানি ফালাম্মা নাযালাতা আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়াহুমা। বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা, যতক্ষণ পর্যন্ত কোরআনুল কারীমের দুইটা সূরা আমার উপরে নাজিল হয় নাই ততক্ষণ পর্যন্ত আমি বিভিন্ন ভাষায় আল্লাহর কাছে জিন ভূত থেকে আমি আশ্রয় প্রার্থনা করেছি, কিন্তু কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু মিনাল জান্নি ওয়া আইনিল ইনসানি হাত্তা নাযালাত আল মুআউযিজাতান, যতক্ষণ পর্যন্ত আল্লাহর কাছে আশ্রয় চাওয়ার দুইটা সূরা আমার কাছে নাজিল হয়নি ততক্ষণ আমি আমার ভাষায় আল্লাহর কাছে বলতাম, আল্লাহ জিন ভূত থেকে তুমি আমার হেফাজত করো। ফালাম্মা নাযালাতা, যখন এই দুইটা সূরা নাজিল হয়ে গেছে, আখাযা বিহিমা ওয়া তারাকা মা সিওয়াহুমা, এই দুইটা সূরা নাজিল হওয়ার পরে আমি এই দুইটা সূরাকে ভালোভাবে ধরছি। এরপরে আমি আর আমার নিজের ভাষায় আল্লাহর কাছে দোয়া করতাম না, এরপরের থেকে আমি এই দুইটা সূরা তেলাওয়াত করে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করেছি। এই দুইটা সূরা কি? এই দুইটা সূরা হচ্ছে সূরা ফালাক এবং সূরা নাস। পারেন আপনারা? কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররি ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। সম্মানিত ভাইরা, এই তো গেল। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, সম্মানিত ভাইরা, এরপরে আসেন কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, একটা আয়াত আছে, যে আয়াতের নাম হচ্ছে আয়াতুল কুরসি। নাম শুনছেন না আপনারা? আয়াতুল কুরসি। এই আয়াতুল কুরসির ব্যাপারে মুসলিম শরীফের হাদিস, عن أبي بن كعب قال قال رسول الله صلى الله عليه وسلم يا أبا المنذر أتدري أي آية من كتاب الله معك أعظم؟ قلت الله لا إله إلا هو الحي القيوم. فضرب في صدري وقال ليهنك العلم أبا المنذر. হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন বলেন, ইয়া আবাল মুনজির, বলতেছে হে আবু মুনজির, আতাদরি আইয়ু আয়াতিন মিন কিতাবিল্লাহি মাআকা আ'যাম, আল্লাহ পাক তোমাকে কোরআনুল কারীমের যে ইলম দিয়েছেন, তুমি কি বলতে পারো তুমি কোরআনুল কারীম যা জানো তার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ আয়াত কোনটা? কুলতু আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআনুল কারীমের যে ইলম আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছেন, আমি যা জানি তা হচ্ছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি হচ্ছে সবচাইতে শ্রেষ্ঠ। ফাযারাবা ফি সাদরি, এই কথা বলার সাথে সাথে বিশ্বনবী রহমাতুল লিল আলামিন তার বুকের মধ্যে হাত দিয়া ছাপড় দিলেন, মানে হাত দিয়া এইরকম বাড়ি দিলেন। আমরা অনেক সময় ফিট সাপড়ায় হাত বুক সাপড়ায় দেই না, মানে মহব্বতের সাথে আর কি। রসুল খুশি হলেন, বুকের মধ্যে হাত চাপড়িয়ে বললেন, অকলা লিয়াহনিকাল ইলমু আবুল মুনজির, তোমার জ্ঞান তোমাকে অনেক উন্নতি দান করেছে, তোমাকে মুবারক, ধন্যবাদ, তুমি সঠিক জিনিসটাই বলেছ আবুল মুনজির। তুমি আল্লাহ রাব্বুল আলামিন যেই এলেম তোমাকে দান করেছেন, তোমার এলেম তোমাকে ভালো জিনিসটাই জানিয়ে দিয়েছে। তার মানে